আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে অনেক বেশি মজা পাবা। আর আমরা হচ্ছে যে আমরা প্রথমে নেমে আমরা নক হয়ে গেছিলাম, আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিতেছিল। আর আমি এখানে খেলছিলাম হচ্ছে Do versus squad, মানে হচ্ছে তোমরা তো বুঝোই কি, মানে ম্যাচে একদম পুরো আগুন জ্বলবে।
Double kill.
আচ্ছা যা হোক, আমরা হচ্ছে পিকে ল্যান্ড করেছিলাম। আমি নকডাউন হওয়ার পর আমাকে টিমমেট আমার রিভাইভ দেয়, আর আমি এখানে হচ্ছে এসে পিকে আর হচ্ছে পিকের পাশে দুইটা কিল কনফার্ম করে দেই।
Triple kill.
আর এখানে সামনে আগাই আমাদের ট্রেন এক্সপ্রেস চলে আসছে। আমরা এখানে গিয়ে আমরা হচ্ছে আমরা ট্রেনের ভিতরে ঢুকবো বলছিলাম, তো আমাদের ট্রেন না নিয়ে আমাদের চলে গেল। তো যা হোক, যাক বা না যাক, ওরা না করে আমরা আমার টিমমেটটাকে বলে সামনে আর একটা ম্যান, আমরা এখানে ম্যানটাকে মারার উদ্দেশ্যে চলে এসেছি। ওরে ভাই একটা গুলো লাগিয়ে দিয়েছে, এখানে হচ্ছে মোটামুটি ড্যামেজ দিয়েছিলাম। ভাই আমাদের ম্যাচে চলে গিয়ে পড়ে গেছে ভাই, কি এটা গরু চোর নাকি? এ ভাই গরু চোর তো ভাই, গরু চোর ভাই, গরু চুরি করবে তো গেমে কি করছে ভাই? এই যে ভাই আমার টিমমেট একটা কিল মেরে দিল ভাই। এখানে যে গরু চোরটা দেখছো না ভাই, এ গরু চোর নামে এই প্লেয়ারটা হচ্ছে বারবার হচ্ছে ওই একই জায়গায় নামে বারবার, হয় আমি মারি না হয় আমার টিমমেট মারে ভাই। ও আর জোন পুষারটা কি ভাই হাই লেভেলের ভাই, বুঝতেছো? ওরে ভাই পিকে কি ভরে ভরে নেমে নামতেছে ভাই। এখানে আমি পিকের উপরে একটা নকডাউন দিয়েছি ভাই, এখানে ফিনিশ দিয়ে এই যে ভাই দেখো আবার গরু চোরটাকে আমি মারলাম। এখানে আমার টিমমেটকে নাকি ড্যামেজ দিচ্ছিলো ভাই, এখানে কোত্থেকে ড্যামেজ দিচ্ছিলো বুঝলাম না কাহিনীটা। এই যে ভাই পিকের উপরে আর একটা মোটামুটি ড্যামেজ, আরে ভাই লঞ্চারটা মারো, আরে ইয়ার ভাই দেখতেই আছো ভাই, দেখো পিকে ভরে ভরে নেমে নামতেছে। এখানে ভাই টোকেন আছে, কিন্তু আমরা হচ্ছে যে জিপ লাইন কিনতে পারছি না, কারণ হচ্ছে আমরা ওখানে যেতে পারবো না তাই। আর এখানে হচ্ছে আরও, ওরে ভাই damage, oh my god, squad wipe out করে দিয়েছি ভাই। ভাই তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে পিকের কত ভাই ভরে ভরে নেমে নামতেছে ভাই। এখানে আমরা হচ্ছে আমাদের হচ্ছে যদি টেলিপোর্ট থাকতো তাহলে আমরা কত একটা মারি। আরে কে মারে ভাই রে ভাই, এই যে ভাই দেখো আমার টিমমেট আর একটা আবার মারলো গরু চোর, এই দেখো ফিনিশ দিল আবার ভাই। কি এ ভাই, এ কি মানুষ না কি ভাই? আর জোন পোশাকটা কি হাই লেভেলের। ওরে এখানে কি ভাই ড্যামেজ ভাই গুলাল ভাই কোবরা, ভাই কোবরা জিয়াদ নাকি ভাই? এখানে ভাই ড্যামেজ মারো মারো। আরে ভাই ও টাইমারটা ঠিক ছিল ভাই তোমার গ্রেনেড চালার। এখানে ড্যামেজ M10-এ যাতা ভাই ড্যামেজ, না না ভাই মারিস না এখানে ভাই। এখান দিয়ে মোটামুটি পালাচ্ছিলাম, আমার টিমমেট একটা কিল পেয়ে গেছে। আর এ গেল কই ভাই বুঝলাম না তো, কই রে ভাই কোত্থেকে কই গেল আমি তো খুঁজেই পেলাম না ভাই। এখানে যাওয়ার কি সিস্টেমটাই বুঝলাম না। এখানে এখানে ম্যান নাকি? আরে ভাই ভেন্ডিং এর পাশে ম্যান ভাই, দেখো হকার ইন the chat ভাই, আমার কিলটা আমার টিমমেট নিয়ে নিল। আচ্ছা যা হোক ভাই, ম্যানে হচ্ছে আমরা স্লো ভার্সেস স্কোয়াড খেলতে এসেছি যেহেতু, সেহেতু হচ্ছে আমাদের না, আর হচ্ছে আমাদের এখানে অনেক কিছু। এই যে ভাই হকার, ওরে স্কোয়াড ওয়াইপ আউট ভাই, কি ভাই হকার হকার খেলে ভাই এখানে ভাই। ওটা যা হচ্ছে ভাই, তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে একদম ভিডিওটা ফাটাই ফেলবা, আর তোমাদের বন্ধুদের দেখার অবশ্যই সুযোগ করে দিবা। টুন টুন সাহুর সাহুর, ওরে ইয়ার, আরও হচ্ছে স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিলাম ভাই। পিকে কি ভাই বৃষ্টির মতোই নেমে নামতেছে ভাই, কি একটা অবস্থা ভাই। ভাই তোমার কে ড্যামেজ দেয়? ওয়েট ওয়েট ওয়েট, এখানে দেখতে পাচ্ছি ভাই কোত্থেকে মারে এখানে, এখানে থামো ওয়েট ভাই। এখানে আমি দেখতে পাচ্ছি ভাই ওই যে পিকের পাশে যে সুইমিং পুলের পাশে যেটা আছে না, ওইটাতে ম্যান আছে ভাই, ওইটাতে হকার ইন the chat দিতে হবে ভাই। ওয়েট, আমি এখানে আমার পজিশনটা দেখে নিলাম কোত্থেকে কে মারছিল ভাই। এবার দেখাবো, থামো ওয়েট, 1 2 3। এখানে ভাই বের হ, মাথাটা বের কর ভাই, একটু মাথাটা বের কর। এই যে ভাই, ওরে ঠুয়া ভাই, কি মারাত্মক ঠুয়া ভাই। এখানে ভাই তোমরা যদি ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে অনেক অনেক ইন্টারেস্ট এবং মজাতে ভরপুর আছে ভাই সম্পূর্ণটা। এখানে গ্রেনেড কুক করে চালা দিয়েছি, এখানে আমি একটা একটা ভেবে ভাই রাশ দিয়েছি, এখানে দেখো দুটা। ওরে ভাই মারিস না ভাই কেউ ভাই, এই ম্যানটারে আমি যদি মারতে পারি তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা যাক আমরা ম্যানটারে মারতে পারি কি পারি নাই, তোমরা কমেন্ট করে ফাটাই ফেলাম মারতে পারবো কি পারবো না। ও ভাই MP40 দিয়ে কি একটা মারাত্মক হেডশট দিলাম ভাই, এরকম হেডশট ভাই তোমরা যদি আগে কখনো দেখে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর এখানে আমরা ভিডিওটা কাট করে আমরা জোন থেকে এবার বের হবো। আর জোন থেকে বের হওয়ার সাথে সাথে আমার টিমমেট কি করলো ভাই দেখো, আমার টিমমেট জয় বাংলা। আচ্ছা যা হোক জয় বাংলা হবে এটা স্বাভাবিক ব্যাপার। আমি এখান থেকে বের হচ্ছিলাম জোন থেকে, আমার সামনে একটা ম্যান ড্যামেজ দিয়েছিলাম ভাই। এখান থেকে কি ভাই জোনে কি হেল কাটতেছে মেয়ে, এখানে ভাই মনস্টার এখানে আছে ভাই, একটা মনস্টার নিয়ে এখান থেকে পালাতে হবো ভাই। আমি কি ম্যাচটাকে বুয়ে করতে পারবো ভাই? তোমরা অবশ্যই ভিডিওতে একদম কমেন্ট করে ফাটাই ফেলো ভাই, আমি ম্যাচটাকে বুয়ে করতে পেরেছি না পারিনি। আর ভাই আমাদের হচ্ছে যে সৌদি আরব, আমাদের যে RHK red Hawks যে টিমটা আমাদের খেলতে গেছে আমাদের পক্ষ হয়ে, আমাদের দেশের হয়ে, আমাদের জাতির হয়ে ভাই, ওরা কিন্তু কামব্যাক করতেছে না ভাই। আমরা তৃতীয় দিনের খেলাটা দেখে অবশ্যই আমরা জানাবো যে আমাদের রেড হক্স পারবে কি আমাদের হচ্ছে যে বাংলাদেশের মান সম্মান বা আমাদের হচ্ছে যে জাতির মান সম্মান রাখতে। আমরা ওরে ভাই কি একটা হকার দিলাম ভাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।